নমস্কার। একটা হাত নিয়েছি, যার জাতকের হাত, যার বয়স হচ্ছে আপনার এখন 27 বছর। যাই হোক, ওনার কয়েকটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো বলছি। ওনার কয়েকটা প্রশ্ন ছিল, ওনার মানে ব্যবসা, দাম্পত্য জীবন, আরও দেখে নিচ্ছি ব্যাপারটা, আর্থিক দিক ও পরিবার, ব্যবসায়িক দিক, উন্নতি অবনতি, দাম্পত্য জীবন, প্রতিকার। যাই হোক, আমি একটা একটা করে বলছি আপনাকে, আমি সব ডিটেলস বলছি, একটু আপনার সম্বন্ধে একটু বলে দিলে ভালো হবে। পরিবর্তনশীল গতানুগতিক জীবন পছন্দ করেন না। সর্বদা পরিবর্তনশীল পছন্দ না করলে বহু ক্ষেত্রে দেখা গেছে গতানুগতিক গতি জীবনযাপন করতে হচ্ছে। পরিবর্তন আপনাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, ঠিক আছে। নির্দিষ্ট সীমা বা গণ্ডির মধ্যে আপনি আবদ্ধ থাকতে পারেন না, উত্থান পতন লেগেই থাকে। ধৈর্যশীল হলেও কী হবে, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা গেছে এমন কিছু পর্যায়ে পড়ছে, মানে আপনি ধৈর্য রাখতে পারছেন না, আপনি ধৈর্য হারিয়ে পড়ছেন, চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন। এবং আরও যেটা ব্যাপার হচ্ছে, দেখুন, হঠকারী সিদ্ধান্ত নেন না, চিন্তা ভাবনা করার পর সিদ্ধান্ত নেন, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে আপনি ঠিক কাজটা ভুল, ভুল কাজটা ঠিক। আপনি যদি কোনো সময় নিয়ে কাজ করেন এবং ধৈর্য ধরে কাজ করেন, আপনি রেজাল্ট ভালো পাবেন। আপনি নিজের জীবনে মিলিয়ে দেখে নেবেন। জীবনে যে কোনো সিদ্ধান্ত দেরিতে নিয়ে ফেলেন, যার ফলে যে কোনো প্রাপ্তিতে আপনি দেরি হয়, ঠিক আছে। আর নিজের জীবনটা আপনি জিরো থেকে শুরু করবেন। আপনার বাবার অনেক অঢেল সম্পত্তি থাকতে পারে, কিন্তু আপনি ওটাকে নেগলেক্ট করেন। আপনি চাইছেন যে আমি আমার বুদ্ধির দ্বারা বা আমার রোজগারের দ্বারা কিছু করে দেখাবো। এবং অনেক সময় দেখা গেছে যে কোনো কাজ তার পরিণতি না জেনে আপনি কাজ করে ফেলেন, যার ফলে কী হয়, বিপদে পড়ে ফেলেন। আপনি সমান তালে চলতে চান, সবসময় চলতে পারেন না। সবাইকে সাথে নিয়ে চলতে চান, হলে কেবে চলতে পারেন, অনেক কিছু প্রবলেম দেখা গেছে। যে কোনো কাজের গভীরে প্রবেশ করে না ফেলেই ঢুকে করে ফেলেন, যার ফলে আপনি প্রবলেমে পড়েছেন। আপনি সুবক্তা, অন্যদের বোঝানোর ক্ষমতা আপনি প্রচুর। আপনার হেল্পে অনেকে প্রতিষ্ঠিত হয়েছে এবং অনেক কিছু জীবনে রোজগার করেছে, কিন্তু সেই ব্যক্তিটা আপনাকে মনে রাখেনি বা আপনাকে ধন্যবাদ দেয়নি। আপনি নিজের স্বার্থ দেখেন, কিন্তু আপনার সঙ্গে যারা জড়িয়ে থাকে তাদেরটাও আপনি নিয়ে ভাবেন, ঠিক আছে। আপনি সবাইকে ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে থাকতে চান, কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে থাকতে পারেন না, এবং সেটা কিন্তু মানে তখনই মনে কষ্ট হয়। আপনি ঈশ্বর বিশ্বাসী, আপনি শিক্ষিত, পণ্ডিত মানে এই নয় যে আপনি বিশাল জ্ঞানী, কিন্তু আপনি যে কাজ করবেন তার উপরে জ্ঞানটা আপনার প্রচুর থাকবে। আপনি সংস্কারমূলক, যে বিষয়ে কাজ করবেন তার ব্যবহারিক জ্ঞানটা প্রচুর থাকে। আপনার কিন্তু উচ্চ প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ থাকবে। জীবনে অসমপ্রাপ্তি থাকবে। কিন্তু ধরুন আপনি যোগ্যতা আপনার MA pass, কিন্তু মানে মাধ্যমিক পাস চাকরি করতে হবে, আপনার জীবনে অসমপ্রাপ্তি থাকবেই।
যে কোনো ব্যক্তিকে আপনি ভদ্রভাবে বুঝিয়ে ট্রাগেল করার ক্ষমতা আপনার কিন্তু আছে এবং হাঁটুর সমস্যা আপনার থাকবে কিন্তু একটা। তবে জয়েন্ট ব্যবসা করলে আপনি তার ফল ভালো পাবেন, ভালো প্রফিট পাবেন। যে কোনো কাজ তাড়াহুড়ো করতে চান, তাড়াহুড়ো করতে গিয়ে না আপনি খুব মানে প্রবলেম পড়ে যায়। আর আপনি খুব নিজের মনের কথা খুব খুলে বলতে চান না, খুব কাছের মানুষ ছাড়া কাউকে আপনি বলতে চান না। আপনার ন্যায় নীতি আদর্শ একটা নিজের আছে, সেটা নিয়ে আপনি চলতে চান এবং আপনার স্বার্থে আঘাত লাগলে কাউকে ছেড়ে কথা বলেন না। আপনার স্নেহ, মায়া, মমতা, পরোপকারী দেখে অনেকে ভাবে যে ছেলেটা বোকা, কিন্তু না, আপনি বোকা না, আপনি একটা কর্তব্য করছেন। এবং আপনাকে কেউ যদি 1 টাকা উপকার করে কিন্তু সেখান থেকে ঋণী থাক, তাকে কীরকম আপনার এই 1 টাকার পরিবর্তে কীভাবে হেল্প করবেন বা সাহায্য করবেন তার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। এবং কোনো ব্যক্তিকে যদি আপনি কোনো খারাপ কথা বলে দেন, সেটা বাড়ি এসে শোয়ার সময় মনে হবে যে ওই ব্যক্তিটাকে ওই রকম কথা বলা মনে হয় না, মানে যাকে বলে কৃতজ্ঞতা বা হীনমন্যতা। মানে অনেকে কী হয়, খারাপ কিছু বলে কোনো ব্যাপার না, কিন্তু আপনি সেটা থাকতে পারবেন না, বিবেকের দংশন যাকে বলে সেটা আপনি দংশন হন। আপনাদের ভিতরে তেজ আছে এবং সেই যে খারাপ কাজটা করলেন সেটা কিন্তু আপনি নিজে নিজে অনুতপ্ত হন। এই জন্য কী হয় সেটা আপনি আর তারপরে করতে গেলে সেটা ভাবেন। আপনি খারাপ করুন ভালো করুন, আপনাকে বদনাম কিন্তু শুনতে হবে। আপনি লোকের উপকার করলেও বদনাম শুনবেন আর অপকার করলেও বদনাম শুনবেন, এটা আপনার থাকবেই থাকবে। আপনার প্রথমত বলি, মনটা খুব ভালো থাকবে না, মন নিয়ে খুব চিন্তাগ্রস্ত। কিছুতে করতে গেলে মানে বলতে গেলে 1 মিনিট অন্তর মনের পরিবর্তন, যে কোনো জিনিস দেখতে যাবেন করতে যাচ্ছেন মানে কি স্থির মন থাকছে না, চঞ্চল মন মানসিকতা, যেখানে হয়ে শরীর ভালো থাকবে, থাকলে কী হবে, আপনার মা এবং স্ত্রীর সঙ্গে জীবনও মিলবে না এবং মার সঙ্গে মানে বাড়িতে থাকলে আপনার অশান্তির বাতাবরণ, আপনার স্ত্রীর সঙ্গে আপনার মন এবং স্ত্রী এবং মার সঙ্গে কোনোদিনও মিল খাবে না এবং আপনার স্ত্রী রোজগারই করে হবে, আপনার স্ত্রী ইনকামই হবে, স্ত্রীর সঙ্গে মানে কি নিজের স্ত্রীর সঙ্গে মার সঙ্গে সম্পর্ক গণ্ডগোল 24 ঘন্টা লেগে থাকবে, তার জন্য আপনার মানসিকতা মনটার উপরে চাপ পড়বে। এবং আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, আপনার ইনকাম করতে মানে যে কোনো জিনিস ইনকাম করতে গিয়ে সেখানে চঞ্চল মানসিকতা দেখা যাবে, সেই যে ঝামেলা, বাড়ি এলে যদি সারাদিন কাজ করার পরে গেলে বাড়ি এলে যদি না থাকে তখনই কিন্তু অশান্তির বাতাবরণ হয়ে থাকে। যে কোনো কাজ করতে গেলে ঝামেলা হয়ে যাচ্ছে, গণ্ডগোল হয়ে যাচ্ছে। তবে আপনার বলবো ব্যবসার তুলনায় যদি চাকরির প্রাপ্তিটা খুব ভালো, যদি চাকরি করতে পারেন তাহলে আপনার খুব ভালো উন্নতি আছে জীবনে। এমনিতে আপনার আর্থিক অবস্থা ভালো, জন্মগতভাবে আপনি আর্থিক অবস্থা ভালো, কিন্তু আপনি নিজের প্রচেষ্টায় কোটিপতি হবেন, আপনার সে যোগও দেখা যাচ্ছে।
তবে আপনাকে কয়েকটা জিনিস মানে কি সংসার থেকে আপনাকে হয়তো বাড়ির বাইরে থাকতে হবে, বাড়ির বাইরে কাজ হবে এবং কোনো কাজে প্রাপ্তিতে দেখবেন মা ফা হয়তো প্রতিবাদ করছে, আপনাকে বলছে একটা ছেলে এরকম হবে, মানে ছেলে এরকম বাইরে থাকতে না বলছে, কিন্তু আপনাকে বাইরে থাকতে হবে, বাইরে থাকলে খুব ভালো হবে এবং আপনি খুব সমান তালে সবার সঙ্গে মিলে চলতে চান, চাইলে কী হবে সেটা হয় না। তবে জীবনে আপনার পরের দিকে কিন্তু একটা কোনো খারাপ রিলেশানে জড়িয়ে পড়বে, আর যে আসবে আপনার জীবনে সে কিন্তু জালিমাল হবে, আপনার কাছ থেকে পয়সা ধান্দা ঝাড়ার ধান্দা করবে, সেখানে খুব সাবধান। একটা জীবনে দেখবেন যা বে হলে তখন কিন্তু ও কিন্তু আপনার কী হবে, জীবনটাকে তঞ্চনঞ্চ করে দেবে, জালিমাল আপনার জীবনে আসবে, সেটা খুব চিন্তা ভাবনা করে এগোবেন। তবে আপনার 2030 সালের পর থেকে, 6/2030 সালের পর থেকে প্রচুর উন্নতি যোগ আছে, প্রচুর উন্নতি যোগ আছে। এত পয়সায় না কোটিপতি বললাম না, সে কোটিপতি হয়ে যাবেন। তবে এখন খুব সাবধান, এখন আপনার মানে খুব খারাপ সময় চলছে, এই কারণে বলছি সেরকম একটা ভালো সময় যাচ্ছে না আপনার। তবে যদি চাকরির চেষ্টা করছেন করবেন, এক বছরের ভিতরে চাকরির যোগ কিন্তু আপনার আছে। এক বছরের ভিতরে যদি চাকরিতে যোগাযোগ করেন তাহলে আপনার হওয়ার চান্স বেশি আছে। এক বছরের ভিতরে আপনার চাকরি হবেই, মানে এরকম একটা যোগ দেখা যাচ্ছে। চেষ্টা করুন, যদি থাকেন আপনি পেতে পারেন। এই জন্য বলছি, কারণ আপনার চাকরিতে উন্নতি আছে, ব্যবসা করলে সেরকম আপনার ব্যবসার দিক থেকে মানে আপনি যে ব্যবসা করবেন সে ব্যবসাতে খুব একটা ভালো লাভ হবে না। ব্যবসা হবে, হবে না বলছে কীরকম হবে না। তবে আপনার যদি স্ত্রীর নামে ব্যবসা করেন তাহলে কিন্তু ভালো ব্যবসায় প্রফিট ভালো হবে। এবং আপনি দেখবেন আপনি যে কোয়ালিটি, আপনি যে যোগ্যতা, আপনার চেয়ে মানে কি লোয়ার পজিশানে কিন্তু আপনার স্ত্রী হবে। আপনার মানে কি হয়তো কাস্ট আছে, যে কাস্ট আপনি ওই কাস্টের মেয়েকে বিয়ে করবেন না, বা আপনি যে যোগ্যতা সম্পূর্ণ সে যোগ্যতা সম্পূর্ণ আপনার বিয়ে হবে না। তবে চাকরিতে আপনার ভালো আছে। তবে আর একটা জিনিস দেখুন, এই যে শনির বক্রী রেখা, এখানে হয় আপনার নামে কোনো মানসিক আছে, বা আপনার কেউ বাড়িতে মারা গেছিল তার শ্রাদ্ধ শান্তি পড়েনি, যার ফলে আপনার উন্নতিতে, আপনার কাজে, আপনার কি বলে কোনো মানসিক উপরে টর্চার, তার মানে কি উন্নতিতে বাধা হচ্ছে, যাকে বলে বাধা হয়ে দাঁড়িয়েছে। আপনার মন মানসিকতা কোনো সময় ভালো থাকবে না, চঞ্চল হয়ে যাবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। তবে আর্থিক দিক থেকে আপনি খুব উপকার হবেন এবং আপনার কয়েকটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা অ্যাক্সিডেন্ট যোগ আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, দেখে শুনে রাস্তায় চলাফেরা করবেন। মানসিক টেনশান, টর্চার সবসময় আপনার আছেই। তবে আপনার পূর্ব পরিচিত কোনো মেয়ের সঙ্গে বিয়ে হবে এবং যেটা পূর্ব পরিচিত বা হয়তো কোনো দেখতে দেখতে ভালো হবে, খারাপ হবে না, পূর্ব পরিচিত কোনো মেয়ে বা আগে থেকে জানাশোনা এর সঙ্গে বিয়ে হবে।
বৃহস্পতি খারাপ নয়, বৃহস্পতি ভালো আছে এবং আপনার জ্ঞান, ট্যালেন্টেড এবং আপনি ভক্তি ভালোবাসা, মানুষকে যদি মন থেকে কিছু বলে দেন কিন্তু সেটা তার ফলে যায় এবং সেটা আশীর্বাদ মানে কি বলে এটাকে আমরা দেবদূত রেখা বলে থাকি। এখান থেকে গাড়ি, বাড়ি, বিবাহ, সামাজিক ধর্ম এগুলো বিচার করা হয় এবং সে জায়গায় দেখবেন আপনার যদি এই ঈশ্বর প্রদত্ত যে আশীর্বাদ আছে, মানুষকে ভক্তি ভরে যদি আপনি প্রাণ ভরে কিছু কথা বলে দেন, সেই কথা কিন্তু আপনি যদি অভিশাপও কাউকে দিয়ে দেন কিন্তু সেটা ফলে যাবে, কিন্তু কাউকে এটা করতে যাবেন না। আপনার ভগবান প্রদত্ত জিনিসগুলো যেটা পেয়েছেন এই রেখাগুলো, এবং এটা চতুর্ভুজ যদি হয় আপনার জ্ঞানের মাত্রা, ট্যালেন্টের মাত্রা বাড়িয়ে দেবে, ঠিক আছে। এখন কিন্তু বৃহস্পতি যে খুব একটা ভালো আছে তা বলবো না, কারণ আর্থিক দিক থেকে এবং মানসিক দিক থেকে খুব টর্চারের মধ্যে আছেন। এখানে যখন হচ্ছে একটা কাজ একবারে হচ্ছে না, দ্বিতীয়বারেও যেতে হচ্ছে করতে গেলে। তাছাড়া আপনার পাশের মানুষ শত্রু বলতে আপনার দেখবেন রাহু টু এই যে রাহু থেকে রেখা গিয়ে কিন্তু এখানে চলে যাওয়ার জন্য গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে। গুরুচণ্ডাল দোষ তৈরি হয়ে কী হবে, ঈশ্বরের প্রতি ভক্তি ভরসা থাকবে না, গুরুজনদের প্রতি কথা বা উল্টো পাল্টা বলে দেওয়া বা গুরুজনকে না সম্মান করা, এই জন্য কী হয় বৃহস্পতি খারাপ হয়ে যায়। এগুলা কিন্তু আপনাকে করতে হবে, কিছু করার। এবং পাশের মানুষ, এই যে দেখুন এই যে রেখাগুলো যে আছে পাশের মানুষ, আপনি যে মানুষটাকে উপকার করেছেন সেই মানুষটা আপনার শত্রু হয়ে গেছে, সেই মানুষটাকে যে করলে সে ধন্যবাদ পাচ্ছে না, সেখান থেকে একটু লক্ষ্য রাখবেন, সেখান থেকে একটু খেয়াল রাখবেন। তবে আপনার ইগো প্রবলেম, অনেকটা ইগো প্রবলেম, যেখানে একবার দুর্নাম পেয়ে যাবেন সেখানে যেতে চান না, সবাইকে নিয়ে চলতে চান। বর্তমান সময় সুনাম ধরে রাখতে চেষ্টা করছে, এই রেখাগুলো ধরে রাখতে চেষ্টা করে, ধরে রাখছে, রেখেছে সেই সুনাম। তবে আপনাকে যে কোনো ধর্ম নিয়ম মাফিক যে কোনো কাজ করতে হবে, যে কোনো কাজ করুন এবং নিয়ম মাফিক গুরুজন শ্রদ্ধা করে দু নম্বরই মানে ফাটকা পয়সা বা ওখান থেকে যদি ইনকাম করতেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনাকে নিয়ম মাফিক ভদ্রভাবে মানুষকে শ্রদ্ধা করে এবং ইনকাম করতে বিপদে নয়, সৎ পথে ইনকাম করতে, আপনি সৎ হন তাহলে জীবনে অনেক দূর উঠে যাবেন এবং আপনার দেরিতে দেরিতে হবে। আপনি যখন ওই 38-এর থেকে আপনার 38 বছর বয়স থেকে ধরুন 27 তো 27, এক মিনিট ধরুন বলছি আমি, আপনার দেখবেন 33-34 বয়সের বয়স থেকে ধরে নিন না 35 বছর বয়স থেকে কিন্তু খুব উন্নতি গ্রোথিং দেখা যাবে। তবে আপনাকে কিন্তু ওই নিয়ম মাফিক কাজগুলো করে যেতে হবে, উল্টো পাল্টা করলে চলবে না। আর এই যে শনি মহারাজ বড় আছে, কর্ম দিয়ে দেবে আপনাকে, কিন্তু এই যে বক্রি রেখাটা থাকার জন্য টেনশান, চাপ, উদ্বেগ, একটা কাজ না হওয়া, হতাশা, দুরাশা এই সময় দিক দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। রবি আপনার বড় আছে, রবি তো অনেকগুলো চতুর্ভুজ আছে, এই জন্য বললাম না কর্মপ্রাপ্তি পেতে আপনার সুবিধা হবে এবং কর্মপ্রাপ্তিতে আগ্রহ, তবে আপনাকে কষ্ট করে পেতে হবে এবং যেটা হচ্ছে আপনাকে বাধা বিপত্তির মধ্য দিয়ে যেতে হবে, গিয়ে করতে হবে, পেতে হবে। তবে আগে একটা ঝামেলা হয়েছিল, দেখুন এই যে রেখাটা গেছিলো ঝামেলা, কেস কাচারি, মামলা মোকদ্দমা, মানে না হলেও থানাকে আপনাকে প্রশাসনিক কাছে একবার না একবার যেতে হয়েছে আপনাকে, সেখান থেকে আপনাকে যেতেই হবে, কিছু করার নেই, যেটা দেখা যাচ্ছে। তবে এই যে রেখাগুলো সবচেয়ে কঠিন, মানে কঠিন বাস্তবকে পরখ করার মতো রেখাগুলো এইগুলো, মানে মানুষকে ব্যাড অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স দেখিয়ে দেয়। জীবনে যদি আপনার বয়স 27 বছর হয়, এই অভিজ্ঞতাগুলো আপনার থাকবে, 35-40 বছর অভিজ্ঞতা থাকবে। কারণ এই রেখাগুলো মানুষকে কি মানে জীবনে কাঁদতে, মানে কি আপনি এত পয়সা অধিকারী হলেও, টাকা থাকলেও এমন এমন মানুষকে আপনাকে তিলে তিলে দগ্ধে দগ্ধে দেবে, সে আপনি নিজে ছাড়া কেউ বুঝতে পারবে না। এরকম দিন আপনার কিছু আগে চলে গেছে, এখন কিন্তু অনেকটা ভালো সম্মুখীন হয়েছেন, সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তবে একটা জিনিস কি, আপনার আস্তে আস্তে যদি আপনি সৎ হয়ে থাকেন, আস্তে আস্তে সব বিপদ আপনার কেটে যাবে, দূর হয়ে যাবে। শনি মহারাজ আপনাকে কর্ম দেবে, কর্ম দেওয়ার জন্য আছে, কিন্তু শনিটা এখনও খারাপ পজিশানে আছে। এই রেখাটা আপনাকে কিন্তু বারবার পরীক্ষা করে নিচ্ছে, যেরকম লোহাকে পিটিয়ে মানুষ তৈরি যন্ত্র তৈরি, সেরকম আপনাকে তৈরি করছে এখন। তবে আরটা রবি ভালো আছে, মান সম্মানকে টাকার চেয়ে আপনি মান সম্মানকে বেশি প্রেফার করেন, টাকা যেতে পারে, মান সম্মানটাকে আগে রাখেন। তবে বুধও খারাপ বলবো না, বুধ এদের তুলনায় ছোটো আছে, থাকলেও মানুষের কথা বলার ক্ষমতা, মানুষের সঙ্গে মেশার ক্ষমতা, যোগ মানে কি বলে সেগুলো ভালো আছে। তবে আরও একটা জিনিস যেটা বলতে হবে, আপনার কিন্তু হঠকারী সিদ্ধান্ত, সেগুলো কিন্তু আপনাকে খুব কুরে কুরে খাচ্ছে। আরও দেখুন যে ব্যাপারটা হয়েছে, আপনি কিন্তু ভালো মনের মানুষ, ভালো হৃদয়বান মানুষ, কিন্তু আপনি হৃদয়বান মানুষ হলেও আমাদের রেখাগুলোকে যখনই সরু হয় তখনই ভালো কাজ দেয়। রেখা ভালো থাকলে মোটা, দেখুন মোটা হয়ে আছে, যার ফলে হৃদয়জনিত ব্যথিত বা ব্যথা পাবেন। কার কাছ থেকে পাবেন? কাছাকাছি মানুষ থেকে। হয়তো কিছু কারোর জন্য করলেন, কিন্তু সে দুঃখটা আপনাকে, সে হয়তো উল্টে আপনাকে দুঃখ দিয়েছে, যেখানে ভালো পাওয়ার কথা সেখানে খারাপ পেয়ে যাচ্ছেন, এর জন্য আপনাকে দুঃখ পেতে পারে। আর সেই জন্য আপনি দেখে শুনে এগোবেন, সবাইকে উপকার করতে যাবেন না, গেলে সেখান থেকে দেখবেন আপনাকে নিজেকে নিজে বাঁশ নিতে হবে। এবং স্বামী স্ত্রীর মধ্যে একসঙ্গে থাকবেন, দেখা গেছে একসঙ্গে থাকলেও অতটা মনের মিল হবে না, যেটা খুব মানে কি জীবনে আজীবন জন্ম জন্মান্তরে যেটা একটা টান বলে ওইটা থাকবে না। আছেন, থাকবেন, ওটা নিয়ে বলছি না। প্রথম মঙ্গলটা খুব একটা ভালো নেই, ভালো বলবো না, প্রথম মঙ্গলে খুব একটা ভালো তা বলবো না, ভালো না মানে আছে, তবে ভালো না। তবে সেই মনের জোর মাঝে মাঝে কী হয়, মনের জোর হারিয়ে ফেলেন করতে করতে, মনের জোর হারিয়ে হারিয়ে যাওয়ার জন্য আপনি টেনশানে পড়ে যান, ঠিক আছে। আপনার যোগাযোগ ব্যবস্থাটা খুব খারাপ, খুব খারাপ। আর যোগাযোগ মানে যোগাযোগ কম্বিনেশান, যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ আছে, সেটা খুব মানে কি এত খারাপ বলা যাবে না। এটাকে একটু একটু রিপেয়ারিং মানে খুব ধৈর্য ধরে করবেন। যোগাযোগ ব্যবস্থা, যাদের সঙ্গে যোগাযোগ বলুন, যেখানে একটা পাওয়ার কথা যোগাযোগ না রাখার ফলে সেখান থেকে যে প্রাপ্তি, সেখান থেকে প্রাপ্তি হচ্ছে না, সেখানে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। দ্বিতীয় মঙ্গল ভালো আছে, দ্বিতীয় মঙ্গল ভালো থাকলে শারীরিক ঊর্জা ভালো থাকে, তবে আপনার এখানে জাল জাল হয়ে যাবে, গ্যাস, পেটের গণ্ডগোল এবং মানসিক টেনশান, চাপ, যার ফলে কী হচ্ছে অসুস্থতা বোধ করেন আপনি। আপনার গোপন শত্রু আছে, ঠিক আছে, গোপন শত্রু আছে, সেটা কিন্তু সাবধান থাকবেন। আপনি সবাইকে সব কথা খুলে বলেন না, তবুও কিন্তু বলতে চাইবেন না, সেখান থেকে একটা প্রবলেম আসতে পারে।
এবার আসি চন্দ্র। দেখুন, চন্দ্র আমার নেই বললেই চলে। চন্দ্র হচ্ছে মাতা, স্মৃতি, কল্পনা, প্রকৃতি, শক্তি, সামাজিক ভালো মন, মানসিকতা, দেহের শক্তি, মাতৃশক্তি, উচ্চ শক্তি, মানসিক শক্তি, মানে এইগুলো কিন্তু আপনার খুব খারাপ। মানসিক সমস্যা, অত্যাধিক চিন্তা ভাবনা, এবার ভাবুক টাইপের, ইমোশনাল, এবং কাজের মন বসে না, মন একতারে আসে না, মানে কি জলজনিত সমস্যা, পাকস্থলীর সমস্যা, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, ঘুমের সমস্যা, এগুলো হচ্ছে কিন্তু আপনার। আর এটা কি ছোটোবেলা ভালো থাকছে না, মার সঙ্গে সম্পর্ক খারাপ, মার সঙ্গে সম্পর্ক ভালো নয়, মার সঙ্গে গণ্ডগোল এরকম চলছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, দেখুন কেতুটা যে খুব খারাপ তা বলবো না, কেতু কিন্তু নিচস্থ হলেও এখানে ত্রিভুজ চতুর্ভুজের অভাব নেই আপনার হাতে। মানে আপনি যে সম্পত্তি পাবেন, আপনি যে এক্সট্রা প্রাপ্তি যাকে বলে, মানে আপনার অজান্তে আপনি কোথা থেকে পাবেন সেটাও আপনি জানেন না। আপনি পৈতৃক সম্পত্তি বলুন বা মামা বাড়ির সম্পত্তি, আকস্মিক ধন প্রাপ্তি, এগুলা কিন্তু আপনার আছে, সেগুলো আপনি পাবেন। অনেক সময় দেখা গেছে চন্দ্র এরকম থাকার জন্য কাউকে কিছু কথা বলতে চাইছেন, মানে পাগল, মানে সে কথা না শুনে আপনি কথা বলতে চাইছেন, এবং সে কথা, এবং কি হয় মানুষ কি হয় এতে আপনার কথার উপরে কথা বলতে দেন না কাউকে, সেরকম হয়ে যায়। এবং মানে কি এক মিনিট অন্তর থট চেঞ্জ যাকে বলে, মন মানে চেঞ্জ হয়েছে, এখন এই চিন্তাধারা করছে না না এটা হবে না, মনে এটা না করলে ভালো হয়, না অন্যদিকে চলে গেলে ভালো, এরকম যে একটা স্থির মস্তিষ্ক যাকে বলে, সেটা কিন্তু আপনার হচ্ছে না, ঠিক আছে। এবং কেতুতে এরকম থাকার জন্য আপনার প্রাপ্তিযোগটা ভালো আছে। তবে আপনি জীবনে বললাম না তো শুক্র পর্বতটা খুব খারাপ নেই, শুক্র পর্বতটা ভালো আছে। এতে আমরা মালব্য যোগ বলে থাকি। তবে মালব্য যোগের ফল পেতে গেলে আরও কিছুটা দেখতে হয়, সেগুলা কিন্তু আপনার মালব্য যোগ কী হবে, গাড়ি, বাড়ি, নারী, ধন দৌলত, ভৌতিক সুখ, ইন্দ্রিয় সুখ মানে কি বজায় রাখে এবং প্রাণ। দেখুন এইরকম রেখাগুলো থাকার জন্য আপনার মনের ইচ্ছা, অনেক কিছু করার ইচ্ছা এবং বাই হেল্প, মানে মানুষের বাইরে বাড়ি থেকে সবাই মানুষ আপনাকে হেল্প করে, সবাই ভালোবাসে, ইচ্ছা থাকে। কিন্তু এই যে অতিরিক্ত জাল জাল হলে কিন্তু কি হয়, চরিত্রিক বদনাম পেতে হয়, দুর্নাম পেতে হয়, সেগুলোর দিক থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। আপনি নিজের দ্বারা উন্নতি করতে চান, ধন দৌলত করতে চান এবং গাড়ি বাড়ি চাই তার রিল্যাক্সে থাকার, মানে কি sex অপোজিট সেক্স, ভালো খাবো, ভালো থাকবো, ভালো পরবো, অ্যাশ করবো, উচ্চ আকাঙ্ক্ষা, উন্নতি চিন্তাভাবনা সবই আপনার মধ্যে বিরাজমান। কিন্তু করতে গেলে তাড়াহুড়ো করতে গিয়ে সেটা আপনি ভুলে যাচ্ছেন। যে কোনো জিনিস মুখ থেকে বেরিয়ে গেলে এখনই দরকার তো এখনই দরকার, নেবো সেটাই নেবো, এরকম একটা ভাবনা। যে কোনো জিনিস কিন্তু আপনি চিন্তাধারা ঠান্ডা মাথায় করার চেষ্টা করেন, থাকলেও কিন্তু তাড়াহুড়ো মানে মন ধৈর্য, মনটা থিঙ্ক ট্যাঙ্কটা ঠিক না থাকার জন্য তখনই চঞ্চল মস্তিষ্ক হওয়ার জন্য উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সেই জন্য একে হিতে বিপরীত হয়ে যাচ্ছে, যার ফলে সুফলটা আপনি পাচ্ছেন না, তার দুর্নাম ওই উল্টে দুর্নাম পেয়ে যাচ্ছেন।
রাহু পর্বত, রাহু আমাদের মায়াবী গ্রহ, রাহু আমাদের, আপনার কিন্তু রাহুটা বড় আছে, কিন্তু একটা কালার হাতে কী আছে জানি না, তবে রাহু অতিরিক্ত লোভ লালসা দেখায়, তার সঙ্গ খারাপ, সঙ্গ খারাপ নেশা দেখায়। এবং এই রেখাগুলো দেখুন, আপনার অতিরিক্ত টেনশান, লোভ লালসা বা কোনো নেশাগ্রস্ত হওয়ার জন্য এই রেখাগুলো হচ্ছে আস্তে আস্তে সেটা কেটে যাচ্ছে। এবং রাহু কিন্তু অতিরিক্ত কী বলে খারাপ ফল দিয়ে থাকে নেশাগ্রস্ত দিক থেকে। এবং শিরোরেখাতে এই যে দেখুন, এই যে মস্তিষ্ক রেখাকে যখন রাহু কেটে যাচ্ছে তখন কিন্তু আপনি ভুল ডিসিশন নিয়ে নিচ্ছেন, ঋণগ্রস্ত, টেনশান, ডিপ্রেশান, কনফিউশান, ভুলের সিদ্ধান্ত নিয়ে যাওয়ার ফলে আপনার কী হয়, যে কোনো কাজ ভেস্তে যাচ্ছে। রাহু কিন্তু আপনাকে খুব যে খারাপ বলবো না, রাহু কিন্তু আপনাকে অ্যাক্সিডেন্ট করাবে এবং রাহু আপনাকে লোভও দেখাবে, লোভ করতে গিয়ে আপনি কিন্তু ফেসে যাবেন। আরও একটা যেটা ব্যাপার হয়েছে দেখুন, এই কয়েকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। ভাগ্যরেখাটা কিন্তু খুব ভালো উঠে গেছে, ভাগ্যরেখার উপরে চতুর্ভুজ হওয়ার মানে ভাগ্যরেখার উপরে যদি চতুর্ভুজ থাকে, স্বতন্ত্র চতুর্ভুজ থাকে, যার জন্য কি আপনার ভাগ্য উন্নতি হবে। এই যে এই রেখা চলে গেছে দেখুন, চতুর্ভুজ সৃষ্টি করেছে, যার ফলে আপনার জীবনে বললাম না যে কোটিপতি, সে কোটিপতির স্বপ্ন পূরণ হবে। তবে কিন্তু কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনাকে সৎ থাকতে হবে এবং কল্পনাপ্রবণ এবং খুঁতখুঁতে মনের মানুষ, কল্পনা খুব একটা জিনিসে কল্পনার সঙ্গে ভেসে যান, যেটা হচ্ছে এই যে এই রেখাটা দেখুন, আপনাকে কল্পনাপ্রবণ এবং মোস্ট আবেগপ্রবণ, সাহিত্য সম্পদ এবং সাহিত্য দিকে গান শুনতে ভালোবাসেন। এবং এই যে কল্পনা মানে কল্পনার জগতে আপনি বড় ফিলোজফার, একটা কথা কাজ না করে তার মধ্যে চিন্তার মধ্যে ঢুকে যান যে এটা করলে ওটা হবে, ওটা করলে ওটা হবে, এরকম মানসিকতার জন্য আপনি ভাবছেন প্রচুর, কাজ করাচ্ছে বেশি ভাবছেন, যার ফলে কি কাজের রেজাল্ট পাচ্ছেন না, যার ফলে ভাবার চিন্তার মধ্যেই ঢুকে রয়েছেন। যাই হোক, আরও জিনিসের ব্যাপারগুলো দেখুন, ভাগ্যরেখাটা যখনই কেতু পর্বত থেকে উঠে কিন্তু আপনি যদি এইখান থেকে উঠে দূরে চাকরি ব্যবসা করলে, তবে চাকরির চেয়ে ব্যবসা যে চাকরিটা করলে কিন্তু আপনার জীবনে প্রচুর উন্নতি হবে। সেই দিক থেকে আপনি চাকরিতে যদি চেষ্টা করুন আপনি পেয়ে যাবেন, এক বছরের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন এবং যোগও দেখা যাচ্ছে। আর একটা জিনিস যেটা হচ্ছে দেখুন, ভাগ্যরেখার উপরে চতুর্ভুজ আপনাকে বিশাল কিছু প্রাপ্তি দিয়ে যাবে, সেটা কিন্তু আপনাকে লক্ষ্য হবে। আরটা এই অতিরিক্ত টেনশান, চাপ, এগুলো থেকে আপনাকে মুক্তি থাকেন। এদিকে চাপ করা কিচ্ছু নেই, কিন্তু তবে স্বামী স্ত্রীর মধ্যে যেটা হলেও মার সঙ্গে আপনার স্ত্রীর যে বনিবনা আপনার, সেখান থেকে আপনি দূরে থাকুন এবং বাড়ির থেকে দূরে থাকতে হবে আপনাকে। বাড়ির থেকে দূরে থাকলে আপনি কিন্তু ভালো থাকবেন। আপনি যে কোনো কাজকে আবেগের বশে করে করে ফেলেন, যার ফলে প্রবলেম হয়ে যাচ্ছে এবং লজিক দিতে দিতে গেলে মানে ঠিক মতো হচ্ছে না, ঠিক আছে। লজিকের দিক থেকে খুবই কমই আছে। এবং এইটা দেখুন, স্বামী স্ত্রীর দিক থেকে কাছে থাকলেও মনে দূরে থাকতে হবে আপনাকে, স্বামী স্ত্রীর থেকে দূরে থাকতে হবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তাই আর একটা দেখুন আয়ুরেখা, আয়ুরেখা কিন্তু আপনার ভালো হয়ে আছে। আয়ুরেখা যাওয়ার পরে এখান থেকে আসে কিন্তু এই যে এইখানে একটা গ্যাপ সৃষ্টি করেছে, আপনার 45 বছরের দিকে কিছু একটা দুর্ঘটনা বা কোনো প্রবলেম হতে পারে, সেদিক থেকে লক্ষ্য রাখবেন। নিজের শরীরের দিক থেকে একটা প্রবলেম, চোট আঘাত আসতে পারে। তবে জীবনে গাড়ি বাড়ি নাড়ি সব কিছু পাবেন, তবে সেখানে পেতে হলে কয়েকটা জিনিস বাধা, এই বাধাটাকে প্রথমে অতিক্রম করুন, তারপরে দেখুন সব কিছু পাওয়ার যোগ আছে, কিন্তু সেটা আপনাকে করতে হবে। তবে যেগুলো বললাম একটু ফলো করবেন।
বাম হাতটা দেখছি, দেখুন বাম হাতে দেখছি স্ত্রী যে রোজগারি হবে, দেখুন স্ত্রী রোজগারি হবে, আপনার স্ত্রী রোজগারি হবে এবং স্ত্রী যে মনের সুখ, কিন্তু মার সঙ্গে যে গণ্ডগোল সেটা সম্পূর্ণ দেখাচ্ছে। মার সঙ্গে গণ্ডগোলের জন্য আপনার স্ত্রী কিন্তু অতিব্যস্ত হবে, স্ত্রী কিন্তু ধর্মপরায়ণ, আপনি ধর্মপরায়ণ হবেন এবং ইগো প্রবলেম থাকবে এবং আপনার চঞ্চল মস্তিষ্কের জন্য সেখানে প্রবলেম দেখা যাচ্ছে এবং ওই যে অতিরিক্ত চাহিদা, যে কোনো করার ইচ্ছা, সৃজনশীলতা, গ্যাসের প্রবলেম, সেগুলোও দেখা যাচ্ছে। মন মানসিকতার জন্য হচ্ছে, আর হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেন। এবং আরেকটা যেটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা, যে কোনো চিন্তাধারা করার পরে আপনি চুপচাপ থাকতে পারেন না। আপনি খুব খুঁতখুঁতে মনের মানুষ, খুঁতখুঁতে মনের মানুষের জন্য যে কোনো জিনিস হঠাৎ করে বিশ্বাস করেন না, দেখার পরে বিশ্বাস করেন, যার ফলে যে কোনো জিনিস হাতে না নিয়ে বিশ্বাস করেন না, আপনি হঠাৎ বিশ্বাস করবেন না। আর কয়েকটা জিনিস আপনাকে ফলো করতে হবে। আশা করি সব বলেছি, দাম্পত্য বললাম, ব্যবসা বাণিজ্য, সাংসারিক অশান্তি, উন্নতি সবই বললাম, আর কিছু নেই মনে হচ্ছে। যদি কিছু থাকে তাহলে পরে বলা যাবে। তবে আমি কল্পনা প্রবণ, আপনি শিল্পী সুলভ মানসিকতা এবং স্ত্রীর সঙ্গে দূরে থাকতে হবে। এই যে আপনার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মাকে নিয়ে, ঘরকে নিয়ে। বাড়িতে থাকতে ইচ্ছে থাকতে চাইবেন, থাকলেই প্রবলেম। এবং মা আপনার সঙ্গে, আপনার মতের মিল, মার সঙ্গে আপনার স্ত্রী মিল থাকবে না, স্ত্রী কিন্তু রোজগারই হবে। এখন আবার অর্থ উল্টো পাল্টা যে খরচা হয়ে গেছে, উল্টো পাল্টা বিজনেসে লাগিয়েছেন, কিন্তু দেখে শুনে ব্যবসাতে লাগাবেন, কারণ প্রবলেম হবে। তবে আপনার মনে হয় যে চাকরিতে গেলে আপনি সবচেয়ে বেটার প্রফিট পাবেন। আপনার নিজের অর্থ কোথায় থাকবে, কোথায় কী হবে সে নিজেই জানবেন না, নিজেই জানেন না কোথায় কী অর্থ আছে কী আছে, সেটা আপনি নিজেই জানবেন না, এটা দেখাচ্ছে কিন্তু। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।